নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও হাজির হয়েছি সজনে ফুল দিয়ে দারুণ স্বাদের সুস্বাদু একটা রেসিপি নিয়ে, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে সজনে ফুলগুলোকে পরিষ্কার করে বেছে তুলে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দেবো অল্প কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। আমি পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে এরকম লম্বা সরু টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকেও নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। তারপর মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে আলুটাকে ভেজে নেব। আলুটাকে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজা ভাজা করে নিয়েছি, এই দেখুন। এবার এর মধ্যে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা সজনে ফুল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ সময় ধরে রান্না করব, যাতে সজনে ফুল আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি তিন চার মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব, যাতে এর মধ্যে থাকা জলজলে ভাবটা শুকিয়ে যায়। এই দেখুন, আলু আর সজনে ফুল বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব এক চামচ পোস্তদানা। তারপর মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। আমি মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিট সময় ধরে এটাকে আরও নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এই দেখুন, খুব সুন্দরভাবে সজনে ফুল আর আলু ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এটা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।